Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো কালকে যেমন একটা গাড়ি ডেলিভারি হয়েছিল আপনার ঘাটাল, তো ফুল ভিডিও দেখেছেন, তো এয়ার ব্রেকিং সিস্টেম। তো আজকের ফুল গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে আপনার ঝাড়গ্রামে। তো পুরো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে গাড়ি, অ্যান্ড টোটাল একদম সব কিছুটাই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা যাচ্ছে গাড়িটা অ্যাকচুয়ালি দেখিয়ে দিই, বড় পিপড়ি আপনার পুথুরিয়া, বড় পিপড়ি পুথুরিয়া ও ঝাড়গ্রাম যাচ্ছে গাড়িটা অ্যাকচুয়ালি। তো এর ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, টোটাল কাজ বাজ একদম টোটাল কমপ্লিট হয়ে গেছে। গাড়ির ডিজাইন কালার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং পেছন দিকে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কেমন অ্যাকচুয়ালি পিছন দিকে নিচের দিকে ডিজাইনটা হয়নি, কারণ দাদা বলেছিলেন যে নিচের দিকের ওটা করবে না, কারণ যেহেতু মাঠে আলু বইবে। অ্যাকচুয়ালি ঝাড়গ্রামে এখন এই মুহূর্তে যেটা শুনলাম কেরল বিক্রি হচ্ছে, যে কেরল মাঠ থেকে চাষের জন্য, তো মাঠে অ্যাকচুয়ালি গাড়ি চলবে, তো ওটা করার দরকার নেই উনি বলেছেন। অ্যাকচুয়ালি ওনার মতলব গাড়ি যেন ভালো চলে এবং যেন অ্যাকচুয়ালি গাড়ি যেন এক নম্বর যেন গাড়ি হয়। তো টোটাল সব কিছুটাই কমপ্লিট হয়ে গিয়েছে, ইঞ্জিন ফিঞ্জিন স্টার্ট ফাট করে টোটাল আপনাদেরকে টোটালটা দেখিয়ে দিই। চলুন তার আগে ইঞ্জিন স্টার্টিং ফার্টিং সাউন্ড ফাউন্ডগুলো কেমন আছে গাড়ির, তো টোটাল সব কিছু আপনার দেখিয়ে দিই আগে। এটা করো দাদা, ব্যাটারিটা লাগাও। হ্যাঁ, তো ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে টোটাল একদম সব কিছুটা একদম সুপার হয়ে আছে, কোনো অসুবিধা নেই। এবং আপনারা বলুন যে কেমন গাড়িটা লেগেছে, ডিজাইনটা অবশ্যই আমাকে জানাবেন, গাড়ির ডিজাইন ফিজাইন কেমন লেগেছে। এবং হরেন ফরেনগুলো চলুন দেখিয়ে দেই। আরে ভাই সাহেব, তো অ্যান্ড টোটালি একদম ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে যেমন লেখা আছে জয় বাবা বিশ্বকর্মা, তো কেমন আর্ট যিনি আমাদের ভোলা আঁকা রয়েছেন, তো খুব সুন্দর একদম ডিজাইন। তো ছবির একটা গ্লেজিং হয় যে আপনি যেদিকে তাকাবেন ওদিকেই আপনার দিকে তাকিয়ে থাকবে, ছবির এটাই আকর্ষণ। এবং খুব সুন্দরভাবে ছবির ডিজাইন ফিজাইনগুলো খুব সুন্দরভাবে হয়েছে। আর পিছু আগের দিকে টায়ার লাগানো আছে আপনার MRF company 46/15 tyre লাগানো আছে। অ্যান্ড পেছন দিকে টায়ার লাগানো আছে আপনার, চলুন দেখিয়ে দিই, 8/25/16 টায়ার লাগানো আছে। অ্যান্ড গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মঙ্গলদা লুকিং গ্লাসগুলো নিয়ে আসো, লুকিং গ্লাস আর ব্যাটারিটা একটু টাইট দিবে ভালো করে, ব্যাটারিটা টাইট নেই তো। আর যিনি গাড়ি নিচ্ছেন উনি হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের খড়গপুরের রেশমিতে ওখানে কোম্পানিতে কাজ করেন। অ্যাকচুয়ালি রেশমি যে কোম্পানি ফ্যাক্টরি রয়েছে, ওই রেশমি ফ্যাক্টরিতে কাজ করেন। তো অবশ্যই আমি নিয়ে আসবো ভিডিওতে যে দাদা ভাইয়ের গাড়ি কেমন লেগেছে, গাড়ির ডিজাইন কেমন লেগেছে, গাড়ির কালার কেমন লেগেছে, অবশ্যই নিয়ে আসবো ওনাকে। অ্যান্ড তার আগে চলুন দেখিয়ে দিই, এখানে যেমন আগলে দিকের ডিজাইন রয়েছে, আপনার ডলফিনের ডিজাইন রয়েছে। অ্যান্ড লেখা লেখাগুলো কেমন লেগেছে, গাড়ির কালার কেমন লেগেছে, অ্যান্ড ব্রেকিং সিস্টেম প্রচুর হাই। তো এই মুহূর্তে তো অন্ধকার হয়ে যাচ্ছে অবশ্যই, তো তার জন্য দেখাতে পারবো না আপনাদের দিকে। যেমন এখনই যেমন ওনারা বেরিয়ে যাবেন ঝাড়গ্রামের উদ্দেশ্যে, মিনিমাম 130 কিলোমিটার রাস্তা ঝাড়গ্রাম। এখান থেকে আমাদের পাঁশকুড়া থেকে আপনার ঝাড়গ্রাম যাচ্ছে গাড়িটা। অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম বড় পিপড়ি পুথুরিয়া ঝাড়গ্রাম, এখানে দেখতেই পারছেন। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। সুদীপ, ব্যাটারিটা আটাও, ব্যাটারি ক্লামটা আটাও। তো তার আগে চলুন দেখিয়ে দিই যে গাড়ি যিনি রয়েছেন নিশিত দা যেহেতু, তো ডিজাইন লেগেছে গাড়ির, কেমন কালার লেগেছে অবশ্যই জানকারি করবো। তো উনি অ্যাকচুয়ালি খড়গপুর রেশমিতে চাকরি করেন ওখানে। তো চলুন তার আগে দেখিয়ে দিই ওনাকে। আর চলুন ওনাদের দিকে, দাদার দিকে দেখিয়ে দেই। তো যিনি গাড়ি, যার গাড়ি যিনি দেখুন, তো দাদা যেমন এসেছেন, কোথা থেকে এসেছেন দাদা?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম থেকে। গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে বলুন?
ভালো।
একদম একদম নিঃসন্দেহে কোনো কিছু প্রবলেম নেই।
হ্যাঁ, খুব। হ্যাঁ, নিশ্চয়ই নেই।
যা গাড়ি ছিল, যেমন কালার বলেছে, যা ডিজাইন বলেছে, সেমই এরকমই হয়েছে তো একদম।
হ্যাঁ, same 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 to, হ্যাঁ, সেম টু সেম।
তো গাড়ির আর গাড়ির মালিক কোথায়? আপনি যেহেতু কাকু হন ওনার, তো সে আসবে না, কারণ অ্যাকচুয়ালি সে ভিডিওতে আসবে না।
হ্যাঁ, দাদা দাদা।
যাই হোক, কোনো অসুবিধা নেই। উনি অ্যাকচুয়ালি খড়গপুরে রেশমি কোম্পানিতে কাজ করেন, মানে জব করেন। তো এই দাদার বন্ধু হয়, এটা পাশের বাড়িতেই, ঝাড়গ্রামে বাড়ি। আপনার কোথায়? ঝাড়গ্রাম কোথায়?
বড় পিপলি, পুকুরিয়া, ঝাড়গ্রাম।
বড় পিপড়ি, পুথুরিয়া, ঝাড়গ্রাম। তো গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, একদম নিঃসন্দেহে ঠিকঠাক আছে তো? ইঞ্জিন সাউন্ড বলুন, আপনারা যেমন ভাবে চেয়েছিলেন, লাইটের কালার বলুন, টোটাল একদম ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, হুম, হন থেকে।
হ্যাঁ, একদম। শুধু আসো, এরে এসো, এই যে দাদা লুকিয়ে যাচ্ছে এখানে, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো তার আগে দেখিয়ে দেই যে আমাদের যে যিনি আর্ট রয়েছেন, এটা ভোলা কাকার ভাই হয় আর ওটা ভোলা কাকু হয়। অ্যাকচুয়ালি এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, অ্যাকচুয়ালি ওনাদের জন্যই যতই যাই গাড়ি কাজ হোক না কেন, অ্যাকচুয়ালি যে এত সুন্দর ডিজাইন বলুন, এত সুন্দর কালার বলুন, ওনারা না থাকলে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন কখনোই ফুটতো না। কারণ ওনার দিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং জেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অনেক জায়গা থেকে কল করছেন, আপনার বাঁকুড়া, বিষ্ণুপুর, আপনার বেলদা, এদিকে আপনার কেশিয়াড়ি থেকে কল করছেন, এবং পাঁশকুড়া তো আমাদের আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কাঁথি, বিভিন্ন, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও থেকেও যেমন যেনারা কল করছেন, যেমন বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, উড়িষ্যা, আপনার যে ইউপি থেকে যারা কল করেছিলেন, তো অসংখ্য ধন্যবাদ। আসুন গাড়ি একদম গাড়ি দেখুন কেমন ডিজাইন, গাড়ির কাজ কেমন, গাড়ির কালার তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবং আসলেও সেম একই এরকমভাবেই আপনারা দেখতে পাবেন। তো তার আগে চলুন, গাড়িটা এখন ডেলিভারি হবে, কারণ অ্যাকচুয়ালি অনেক দূর যাবে দাদারা, তো অবশ্যই আমাকে ছাড়তে হবে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো দাদা ঠিক আছে, দেখে শুনে যাবে, অবশ্যই কল হবে।
হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ, তো দেখে শুনে যাবে, আস্তে আস্তে যাবে, নতুন গাড়ি তো আস্তে আস্তে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, ঠিক আছে।